তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও মায়ের কৃপাতে। তো আজকেও চলে এলাম সেই কৃষ্ণকালী মায়ের একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকের ভিডিওতে বলবো যেটা আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেয়ে দেখি যে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরাই আসে মায়ের মন্দিরে, এসে কিন্তু পুজো দেয়। পুজো দেওয়ার পর হয়তো মঙ্গলা মায়ের কাছ থেকে তারা ত্রিশূল ছুঁয়ে নেন, মাথায় ছোঁয়ান। তারপর যখন বাইরে বেরিয়ে আসে তখন কিন্তু কিছু মানুষকে দেখা যায়, অনেক মানুষকে, প্রায় অনেক মানুষের কাছেই বোঝা যায় যে তারা নাম জপ করতে জানে না, তারা জবা ফুল কীভাবে খাবে সেটিও জানে না। তো এইসব বিষয় নিয়ে বলবো আমার এই ভিডিওতে। তো যারা নতুন আছো, মায়ের সম্বন্ধে বেশি কিছু জানো না, মন্দির থেকে তো হয় বলেই দেয় যে নাম জপ করবে, জবা ফুল খাবে, তো কিভাবে করবে এগুলো জানো না। তো সেটি বলবো আজকে ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আর আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো একটু মন দিয়ে শুনতে থাকো। দেখো, মঙ্গলা মা বলেছেন কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে হবে। 108 বার তোমরা কৃষ্ণকালী মায়ের নাম জপ করবে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এইরকমভাবে কিন্তু 108 বার মায়ের নাম জপ করতে হবে, মানে মাকে ডাকতে হবে। এবারে তুমি কখন কখন মায়ের নাম জপ করতে পারো? দেখো, মঙ্গলা মা এই বিষয়ে বলেছে মায়ের নাম তুমি সব সময় জপ করতে পারো, সকালেও জপ করতে পারো। যারা কৃষ্ণকালী মায়ের ছবি প্রতিষ্ঠা করেছো বা তোমাদের যে আরও দেবদেবী আছে তাদের পুজো দেওয়ার পরেও কিন্তু মায়ের নাম জপ করতে পারো, এবং দুপুর দিকেও করতে পারো, বিকাল দিকেও করতে পারো, সন্ধ্যা যখন পুজো করো সে সময় করতে পারো, বা বিছানায় যখন শুবে বা শুয়ে আছো সেক্ষেত্রেও কিন্তু করতে পারো, এবং বিছানায় বসেও তুমি মায়ের নাম জপ করতে পারো। তবে হ্যাঁ, মন প্রাণ ভক্তি ভরে তোমাকে মাকে ডাকতে হবে, মানে মায়ের নাম জপ করতে হবে, আর নিজের মনটাকে একটু শুদ্ধ করে নেবে। এর আগে আমি একটি ভিডিও দিয়েছি যে মায়ের নাম জপ করার ফুল নিয়ম বিধিটা দিয়েছি, তোমরা একবার চাইলে ওই ভিডিওটা একবার দেখে নিতে পারো। এরপর বলি যে জবা ফুল কিভাবে খাবে। যা দেখো, মঙ্গলা মা এই বিষয়ে বলেছেন দুটি করে জবা ফুল খেতে হবে, সকালে খালি পেটে খেতে হবে, আর মায়ের নাম জপ করতে হবে। অনেকেই জিজ্ঞাসা মানে মনে প্রশ্ন হতে পারে যে অন্য রঙের জবা ফুল খেলে হবে? তো জবা ফুল যে কালারেরই হোক বা রঙেরই হোক না কেন তোমরা খেতে পারবে। এই বিষয়ে একটি কথা বলে রাখি, অনেকেই মন্দির থেকে বলা হয় দুটো করে জবা ফুল খেতে হবে, তো অনেকেই আছে যারা দুটো করে জবা ফুল খেতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু জবা ফুলে যে কুড়িটা হয়, মানে যখন জবা ফুলটা হয় ছোট, সে ছোটোটা কিন্তু দুটো করে খেতে হবে। তবে হ্যাঁ, খাওয়ার আগেও যেমন মায়ের নাম স্মরণ করবে, খাওয়ার পরেও কিন্তু মায়ের নাম জপ করবে। জপ করার পর তোমরা মাকে মনে মনে বলবে তোমাদের যে জবা ফুলটা যেটার জন্য খাচ্ছ, খাওয়ার পর সে সমস্যাটা বা প্রবলেমটা মাকে বলবে। তো একটি কথা বিশেষ বলে রাখি, আমি এই ভিডিওতে হয়তো ভালো করে তোমাদেরকে তুলে ধরতে পারলাম না। এছাড়াও কিন্তু আমার চ্যানেলের মধ্যে আরও নাম জপের বা জবা ফুলের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো একবার তোমরা দেখে নিতে পারো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই একবার বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা।